Hello friends, welcome back to my channel healthtipsbango. তো বন্ধুরা, আজকে দেখাবো ofcef ট্যাবলেটের সম্পূর্ণ ব্যবহার। তো বন্ধুরা, এই যে ofcef tablet, এটা কিন্তু অফলক্সিন এবং সেফিক্সিম ট্যাবলেটের কম্বিনেশনে কিন্তু তৈরি হয়ে থাকে এবং জেবি কেমিক্যালস ফার্মাসিউটিক্যাল লিমিটেডের পক্ষ থেকে কিন্তু এটা বানানো হয়ে থাকে এই ট্যাবলেটটি। এবং যেহেতু এটা দুরকম কম্পোজিশনে তৈরি, সে কারণে কিন্তু এটা জীবাণু খুব ভালোভাবে কিন্তু ব্যাকটেরিয়া ও জীবাণুকে কিন্তু মেরে থাকে এবং এটা সাধারণত আমাদের শরীরের স্কিনের যে কোনো ইনফেকশনকে মেরে থাকে এবং বড় ধরনের ফিভার যেমন টাইফয়েড ফিভারকে কিন্তু এটা ধ্বংস করে থাকে এবং ইউটিআই বা গনোরিয়ার মতো সমস্যা এবং urinary tract infection, sexual transmitted disease যে কোনো ধরনের সেটা হতে পারে, এই সমস্ত সমস্যাকে কিন্তু দূর করে থাকে। এছাড়াও টনসিলাইটিস এবং মুখের মধ্যে কোনো রকম ঘা বা ইনফেকশনকে কিন্তু এটা দূর করে থাকে। তো বন্ধুরা, এটা সাধারণত দিনে দুবার খেতে হয়, খাবার 1 ঘন্টা আগে অথবা খাবার 2 ঘন্টা পরে কিন্তু এটা গ্রহণ করতে হয়। এবং এটার বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে যদি অ্যালার্জি, র্যাশ, পেটে ব্যথা ইত্যাদি সমস্যা দেখা দেয়, তাহলে আপনার তৎক্ষণাৎ মেডিসিনটি কিন্তু খাওয়া বন্ধ করে দেবেন, দিয়ে ডাক্তার পরামর্শ নিয়ে কিন্তু পুনরায় আপনারা গ্রহণ করবেন। এছাড়াও কিন্তু এই ট্যাবলেটটি সর্বত্র অ্যাভেলেবেল পাওয়া যায়, তবে আপনারা অবশ্যই এই কোম্পানি দেখে নেবেন। এর কিন্তু অনেক রকম ডুপ্লিকেট কোম্পানি কিন্তু বাজারে পেয়ে থাকে, সেটা কিন্তু এর মতো কার্যকারিতা বা ফলদায়ক কিন্তু রেজাল্ট আপনারা পাবেন না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।